মানুষ হিসেবে আপনি যেই হন না কেন, যদি আপনি আপনার কাঙ্ক্ষিত পণ্য কিংবা সেবা নিতে চান, তবে অবশ্যই আপনাকে অপরের কাঙ্ক্ষিত পণ্য কিংবা সেবা দিতে হবে। মানে আপনি অপরের কাঙ্ক্ষিত পণ্য কিংবা সেবা দিলেন, বিনিময়ে সেই মানুষটা বা অন্য কোনোভাবে অন্য কোনো মাধ্যম হিসেবে আপনার কাঙ্ক্ষিত পণ্য কিংবা সেবা পেলেন। যদিও এই বিনিময়ের মাধ্যমটা সচরাচর খুব একটা ভালোভাবে কাজ করে না, সেই জন্য সবচেয়ে ভালো হয় আপনি অপরের কাঙ্ক্ষিত পণ্য কিংবা সেবা দিলেন, বিনিময়ে বা বিপরীতে সেই মানুষটা তার মূল্য পরিশোধ করলো অর্থের বিনিময়ে। আবার আপনি আপনার কাঙ্ক্ষিত পণ্য কিংবা সেবা নিলেন, বিপরীতে বা বিনিময়ে সেই কাঙ্ক্ষিত পণ্য কিংবা সেবার মূল্য পরিশোধ করলেন অর্থের বিনিময়ে। এই পদ্ধতিটাই সবচেয়ে ভালো। ভাবছেন এই কথাটা কেন বলছি? আসলে অর্থ আয় করতে গেলে আপনাকে অবশ্যই অপরের প্রয়োজনীয় পণ্য কিংবা সেবা যেমন দিতে হবে, ঠিক তেমনি আপনার প্রয়োজনীয় পণ্য কিংবা সেবা যদি অপরে দিতে না পারে, তবে সচরাচর আপনি সচরাচর অর্থ তাকে বা তাদেরকে দেবেন না। সেই জন্য অপরের প্রয়োজনীয় পণ্য কিংবা সেবা নিজেকে যেমন ঠিক তেমনি অপরকে দিতেই হবে।